রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল সহ দেশের বিশিষ্টজনেদের চিঠি লিখলেন আরজি কর কাণ্ডের মৃতার মা। রইল সেই চিঠির বয়ান। আমাদের মেয়ে ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছিল। সে একটা মেয়ে হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছিল বলেই কি তার স্বপ্ন পূরণ হওয়ার আগেই তার সঙ্গে নির্মম, নিষ্ঠুর, পৈশাচিক এই ঘটনা হলো। তার স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করা হলো। যে বা যারা এই ঘটনা ঘটালো তাদের আড়াল করার জন্য, সব তথ্য প্রমাণ লোটপাট করার জন্য সব রকম চেষ্টা করা হলো। ঘটনার রাতে 11টা 15 মিনিটে মেয়ের সঙ্গে আমার কথা হয়, তখনও ও হাসি খুশি ছিল। সকালে আমার মেয়ে আর নেই। যাই ঘটুক না কেন, মা বাবা হিসেবে তো আমাদের জানানো উচিত ছিল হাসপাতাল কর্তৃপক্ষের। আমাদের কাছে হাসপাতাল থেকে প্রথম ফোন আসে সকাল 10টা 53 মিনিটে। বলা হয় আমাদের মেয়ে অসুস্থ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমরা তড়িঘড়ি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। যেতে যেতে আবার ফোন আসে, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে সুসাইড করেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমাদের তো তখন মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। আমাদের গাড়ি চালক যত জোরে পারে চালিয়ে আমাদের হাসপাতালে পৌঁছায়। একজন নিরাপত্তাকর্মী আমাদের চেস্ট মেডিসিন বিভাগে নিয়ে যান। আমরা তখন মেয়েকে দেখার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ি। সেমিনার রুমের ভিতরে তখন অনেক লোকজন। একজন পুলিশকর্মী দরজা আটকে দাঁড়িয়েছিলেন। আরও অনেক পুলিশ লোকজন দরজার সামনে ছিলেন। আমি তাদের হাত পায়ে ধরে বলি, আমার মেয়েকে একবার দেখতে দিন। তারা বলেন ভিতরে ফরেন্সিক্স তদন্ত চলছে, ঢুকতে দেয়া যাবে না। আমি বলি, আমি কিছু করব না, একবার মুখটা দেখে চলে আসব। তাও দেখতে দেওয়া হয়নি। হাসপাতাল কর্তৃপক্ষের কেউ এসে ঘটনা নিয়ে কোনো আলোচনাই করেননি আমাদের সঙ্গে। অবশেষে 3 ঘন্টা অপেক্ষার পরে আমাদের সেমিনার রুমে ঢুকতে দেওয়া হয়। তখন সেখানে Kolkata পুলিশের প্রধান ছাড়া কেউই ছিলেন না। তখন মেয়ের দেহ দেখে আমাদের মনে হয় পুরো ঘটনা সাজিয়ে গুছিয়ে আমাদের দেখানো হচ্ছে, কারণ সেখানে যে পৈশাচিক ঘটনা ঘটানো হয়েছে তারপরে সব কিছু এরকম সাজানো থাকতে পারে না। অপরাধ যেখানেই হয়েছে সেখানে জায়গা ঘেরা ছিল না, যথেচ্ছভাবে অপব্যবহার হয়েছে। আমরা সেদিন আমাদের মেয়ের দেহ রেখে দেওয়ার চেষ্টা করি, কিন্তু পুলিশ এবং প্রশাসনের অতি সক্রিয়তার কারণে সেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। যতক্ষণ মেয়ের দেহ চুল্লিতে প্রবেশ করানো না হয় ততক্ষণ পুলিশি সক্রিয়তা বজায় ছিল। তারপরে আর কাউকেই দেখতে পাওয়া যায়নি। আমরা সারা জীবনে কষ্ট করে যা অর্জন করেছিলাম আর মেয়ের কষ্টার্জিত একরাশ স্বপ্ন, সব কিছু গঙ্গায় ভাসিয়ে দিয়ে বাড়ি ফিরলাম। একটা রাতে কিছু দুর্বৃত্ত আমাদের পরিবার তছনছ করে দিল।
আমরা আমাদের একমাত্র ডাক্তার মেয়েকে হারিয়ে ফেললাম। কেন এমনটা হলো আমাদের সঙ্গে আর আমাদের মেয়েটার সঙ্গে? সে তো ওটি ডিউটিতে ছিল, একটা সুরক্ষিত জায়গায় ছিল। মানুষের সেবা করতে গিয়ে নিজের জীবন এবং নিজের তিল তিল করে গড়ে তোলার স্বপ্ন, ওর সব কিছু দুর্বৃত্তের হাতে বলি হয়ে গেল। এই দুর্বৃত্তরা হাসপাতালের ভিতরে লোক, কারণ বাইরে থেকে কেউ এসে এত বড় ঘটনা ঘটাতে পারে না। অতএব আপনার কাছে এই হতভাগ্য মা বাবার কাতর প্রার্থনা, অপরাধীদের দ্রুত চিহ্নিত করে বিশেষ আদালতের মাধ্যমে বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে দোষীদের কঠোর শাস্তির, কঠোর থেকে কঠোরতম সাজার ব্যবস্থা করুন। সেটা যত দ্রুত হবে তত দ্রুত আমার মেয়ের আত্মা শান্তি পাবে। আমাদের একমাত্র মেয়েকে হারানোর যন্ত্রণা সামান্য লাঘব হবে। বিনীত হতভাগ্য মা।